আসসালামু আলাইকুম গাইস। তো বেশ কয়েকদিন হলো অনেক অনেক অসুস্থ হয়েছি, আসলে ভালো লাগতেছে না শরীরটার মধ্যে, আর কেমন যেন একটু ঠান্ডা ঠান্ডা আসতে নাই আসতে একটা কেমন যেন ভাব আসতেছে শরীরের মধ্যে, আর অনেক অনেক ঠান্ডা লেগেছে আমার। তো এই যে দেখেন, এই যে এখান দিয়ে অনেক কিছুই বের হয়েছে, কিন্তু অনেক ঠান্ডা জ্বর, শরীরে কোনো যত্ন নেওয়া হচ্ছে না, একটুকু ভালো লাগতেছে না। কারণ হ্যাঁ, রাত জেগে বেশ কয়েকটা প্রোগ্রাম করা হয়েছে, প্রোগ্রামের পরে অনেক অসুস্থ হয়ে গিয়েছি। তো এই তো দুপুরবেলা গোসল করে উঠলাম, তো আপনাদের মাঝে কিছু কথাও শেয়ার করতে আসলাম। আর এই অবস্থাতে একটু চাইলাম যে একটু আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি আর একটু ত্বকের যত্ন নেই। তো আসলে শীত আস্তে আস্তে যেন কেমন যেন হয়ে গেল ত্বকটা, একদম একটা শুষ্ক শুষ্ক ভাব আসতেছে, আর ঠান্ডা লেগেছে, এগুলো কি যেন বের হয়েছে বলতে পারি না, অনেকটা ব্যথা করতেছে। তো সব মিলিয়ে আসলে শরীরের যত্ন না নিলে তো হবে না, কারণ মানুষজনের সাথে মিশতে হয়, প্রোগ্রাম করতে হয়, দূর বিদেশ দূর দূরান্তে যেতে হয়। তো সব মিলিয়ে একটু যত্ন নেওয়ারও চেষ্টা করতেছি। অনেক দিন শরীরের যত্ন নেওয়া নেই, বাইরে যখনই কাজে যাচ্ছি তখনই মানুষজন বলতেছে যে ময়না আপু আপনার শরীরটা এমন হয়ে যাচ্ছে কেন, একটু শরীরের যত্ন নেন। আসলে বেশি বেশি প্রোগ্রাম করা হচ্ছে, যার কারণে এই অবস্থা। আর যখন অনেক জ্বর এসছে, জ্বর আসার পরেই কেমন যেন আসলে ঠোঁটটা ফেটে যাচ্ছে, কেমন যেন একটা শুষ্ক শুষ্ক ভাব আসতেছে, আসলে অনেক অনেক খারাপ লাগতেছে, শরীরের মধ্যে অনেক খারাপ লাগতেছে। তো আজকে রুমের মধ্যে বসেই একটু যত্ন নিচ্ছি শরীরের। শরীরের যত্ন খুব একটা নেওয়া হয় না, আসলে স্বাস্থ্যের সম্পদ, শরীরের একটু যত্ন নিতে হবে। তো গাইজ, যে কথাটি এখন আপনাদেরকে বলবো, আসলে আপনারা বর্তমানে অনেক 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 কমেন্ট করেছিলেন যে ময়নাপু আপনাদের চ্যানেলে লোকজন আনেন, অনেক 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 শিল্পীর নামই বলেছিলেন। তো ভাইয়া এবং আপুরা আপনারা অনেকেই কিন্তু বলেছিলেন যে শিল্পী আনতে, কিন্তু আসলে কি বলবো, আমার চ্যানেলে শিল্পী আমি আসলে যাদেরকে নিয়ে আসছি তারা ভালো গায়, কিন্তু আমার চ্যানেলে অন্য কোনো শিল্পীর গানের কোনো ভিউ আসে না, যার কারণে শিল্পী আনা হয় না। আমি একা একা নিজে নিজে এই যে বিয়ের গীতগুলো আরও অনেক ভিডিও করি, সব ভিডিওতেই ভিউ আসে আমার। দেখা যাচ্ছে যে একটু নতুন মুখ, নতুন লোক যদি আনা যায়, আর তখন থেকে কিন্তু চ্যানেলের ভিউ কমে যায়। আসলে কি বলবো গাইস, আমার চ্যানেলে নতুন কোনো লোক আনলে পরে আসলে ভিউ হয় না। তো এতে আমার আসলে চ্যানেলে যদি ভিউ না হয় তাহলে নতুন নতুন শিল্পী এনে কী করবো বলেন। আর অনেক খরচার ব্যাপার স্যাপার, অনেক খরচা হয়ে যায়। দেখা যাচ্ছে গত পূর্বে দুটো শিল্পী নিয়ে কিন্তু আসছিলাম, তো মোটমাট আরও অনেক লোক নিয়েছিলাম কাজে, অনেক টাকা খরচা গেছে। কিন্তু আমরা সবাই কিন্তু ইউটিউবে কাজ করি, সবাই কিন্তু দুটো টাকা পয়সা ইনকামের আসে। যদি সেই ইনকামটাই না আসে, যদি কোনো ভিউ না আসে, তাহলে তো নিত্য নতুন শিল্পী আনা যাবে না। তো আপনারা অনেকেই বলেছেন যে ময়নাপু অনেক শিল্পীর নাম নিয়েছেন যে নিয়ে আসেন। তে আসলে কি বলবো ভাইয়া এবং আপুরা, আমার চ্যানেলে শুধু আমার গানটা ছাড়া অন্য কারো অন্য কোনো শিল্পীর গান কিন্তু আমার চ্যানেলে কিছুতে ভিউ আসে না। তো যাই হোক, তারপর আপনাদের কথা রক্ষার্থে নিয়ে আসছিলাম। তো ইদানিং মনটা খুবই খারাপ, কারণ আমি নিজে নিজে দেখেন অনেকগুলো ভিডিও ছাড়ছি, ভিউ রয়েছে, আর নতুন নতুন কিন্তু শিল্পী নিয়ে আসার পরে কিন্তু কোনো ভিউ নেই। তো যাই হোক, এখন চ্যানেল চালাতে লাগলে পরে ভিউ কমবে বাড়বে, এটাই স্বাভাবিক, সকল সময় একরকমের যায় না। আর বিশেষ করে নিজে অনেকটাই অসুস্থ হয়ে গেছি, একা একা প্রোগ্রাম করতে করতে অনেকটাই ক্লান্ত হয়ে গেছি। তো সকলেই আমার জন্য দোয়া করবেন। আর আমার এই চ্যানেলটিতে নিত্য নতুন ব্লগ ভিডিও এবং কিছু রান্নার ভিডিও এবং কিছু অসহায় দরিদ্রদের পাশে থাকবো সেরকম কিছু ব্লগ ভিডিও চ্যানেলটিতে নিয়ে আসবো। সবাই চ্যানেলটির পাশে থাকবেন, সকলেই একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর আপনারা যদি পাশে না থাকেন তাহলে তো এই ইউটিউব প্ল্যাটফর্মে আমার থাকা সম্ভব নয়। ভালোবাসার মানুষগুলো সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। পল্লীকন্যা ময়না সুন্দরী চ্যানেলটির পাশেই থাকবেন, অবশ্যই শেয়ার করবেন। আর আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।